প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব যার নাম হচ্ছে আসিরুনা। আসিরুনার আসির বিয়ে শী হয়নি আশিরুনার জীবনে খুবই কষ্ট আসিরুনার। বাবা মা কেউ নেই আশিরোনা থাকে তার সৎমার ঘরে তো আসিরুনার মা মারা যাওয়ার পর তার বাবা আর একটি বিয়ে করে তো সেই ঘরেও ছেলে মেয়ে হয় তো আসিরুনার। সৎ মা আশিরোনাকে খুবই কষ্ট দিত জ্বালা যন্ত্রণা দিত তো সেই জ্বালা যন্ত্রণা পেতে পেতে আশিরোনা এখন বড়ো হয়েছে তো বর্তমানে আশরোনা বাবাটাও নেই মা আছে মা যা বলে আশিরোনাদে তাই করতে হয় কারণ মার আন্ডারে আশিরোনা এখন আছে বাবা যেহেতু নেই তো আশিরোনা বিয়ের বয়স হয়েছে বিয়ে শাদি করবে কিন্তু অভাগা আশিরোনাকে কে বিয়ে দিবে কে দায়িত্ব নিয়ে বিয়ে দিবে আশিরোনা যেখানে মাথা গোজা ঠাঁয়েটুকু নেই সেখানে বিয়ে শাদি কীভাবে করবে তো এই জন্য আশিরোনা তার এক বান্ধবীর কথা শুনে এখন ইউটিউবে এসেছে শহর শহর আশিরোনা যদি ভালো একটা মানুষ পায় সেই মানুষটার বয়স যত যতই হোক যদি তার মনটা ভালো হয় আসিরোনা বিয়ে শী করতে রাজি আছে আশিরোনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই আসিরোনা চায় শুধু ভালো একটা জীবন সঙ্গী তার চেহারা কালো হোক বয়স বেশি হোক সমস্যা নেই কিন্তু মনটা শুধু সাদা হলেই হবে তো দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে শী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশাক্ত নামাজ পড়ি দেশে সেবা করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত